অনেক নাটকীয়তার পর miss world বাংলাদেশের মুকুট মাথায় ওঠে jessia islam-এর মাথায়। আগামী 19শে নভেম্বর চীনে অনুষ্ঠিতব্য miss world প্রতিযোগিতায় বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন তিনি। আর এজন্য আজ বৃহস্পতিবার চীনের উদ্দেশ্যে দেশ ছাড়ছেন jessia islam। তবে দেশ ছাড়ার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কিছু অন্তরঙ্গ ছবি ভাইরাল হয়েছে। যদিও ফেসবুকের যে পেজটি থেকে ছবিগুলো আপলোড করা হয় সেই পেজটি বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু এরই মধ্যে ছবিগুলো ছড়িয়ে পড়েছে নানান জনের ফেসবুক ওয়ালে। খোঁজ নিয়ে জানা গেছে, ভাইরাল হওয়া ছবির যুবকটি জেসিয়ার সাবেক বয়ফ্রেন্ড। ছবিতে যুবকের সঙ্গে তাকে অন্তরঙ্গ অবস্থায় দেখা গেছে। কিন্তু নেটিজেনদের প্রশ্ন, তার দেশ ছাড়ার পূর্ব মুহূর্তে কেন ছবিগুলো ভাইরাল হলো? এই নিয়ে পক্ষ বিপক্ষে নানা কথা শোনা যাচ্ছে। অনেকে বলছে, আজকের যুগের প্রায় সবারই বয়ফ্রেন্ড রয়েছে, সেখানে জেসিয়ারও বয়ফ্রেন্ড থাকতে পারে, এটা নিয়ে বাড়াবাড়ির কি আছে, তাও আবার অতীত। আবার কেউ কেউ বলছেন, শুরু থেকেই একটা পক্ষ miss world bangladesh খেতাবটাকে বিতর্কিত করার চেষ্টা করছে, এখনও তারা সেই চেষ্টা অব্যাহত রেখেছে। অন্য এক শ্রেণীর নেটিজেন ভাইরাল হওয়ার ছবির মধ্যে নতুন কোনো রহস্য খুঁজছেন।